কই I high high রে, তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের জনসমর্থ মন্ত্রী, সে সে রে বালু টাক দিয়ে আটকে রাখছে। আমি কই রে আল্লাহ সইব না।
এখন তো সে জায়গা মতো ঘুরতেছে।
আমি কইয়া লই, আমি মনে করি বাংলাদেশের নির্বাচন সব হইছে মানুষের ইচ্ছা।
হুম।
আমার ইচ্ছা তোমার ইচ্ছা চলবে না, 10 জন ইচ্ছা হবে না, 100 জন ইচ্ছা হবে না, 1 লাখের মানুষের ইচ্ছা হবে না, 2 লাখ মানুষের ইচ্ছা হবে না, 1 কোটি মানুষের ইচ্ছা হবে না, পুরা বাংলাদেশের সবার ইচ্ছা হবে।
কালকে হচ্ছে দেখেন খালেদা জিয়া 12 বছর পরে, এক যুগ পরে কিন্তু ওই যে সেনাবাহিনীর ইয়াতে অনুষ্ঠানে গিয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এটা আসলে সেখানে সমন্বয়করা বলেছে যে আপনাকে এখানে আনতে পেরে আমরা অনেক গর্বিত।
আরে আপনি কোন কি, এই বাংলাদেশের ইতিহাসে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মতো লোক আর বাংলাদেশে জন্ম হইতো না।
হ্যাঁ হ্যাঁ।
কেন জন্ম হইতো না? আমাদের খালেদা জিয়া তো পলাইছে না, তিনবারের প্রধানমন্ত্রী ছিল।
হুম হুম।
সে যদি পলাইতো বিএনপি দল এই বাংলাদেশে থাকলো নইলে। তাই সে বুঝছে আমি জেল কাড়ি যত ইয়া করি আমি দল ছাড়া যাইতাম না, সেই কারণে বিএনপি দল এই বাংলাদেশে আছে আস্তে হইয়া।
রিপন রিপন।
কারণ কি, সে যদি পলাইতোই তাহলে বিএনপি খালেদা যদি পলাইতোই বিএনপি দলই থাকলো নইলে। দল কুম্মালা বুঝছা গুসা এই খালেদা যদি থাকতোই এই জেল খাড়াইও। আপনার আমি যখন ইয়া সিলেটতে, আমি সিটাংতে গাড়ি চালাই, যখন শায়েস্তাগঞ্জে শ্রীমঙ্গলতে গাড়ি চালাই, আমি বাংলাদেশ সব জায়গায় কাম করছি।
হুম
এবং আমি যখন প্রথম গুলশানে গাড়ি লিয়া চালাই তখন খালেদাদের বাসা গেলাম 79 নম্বর রুট, গুলশান 2 79 নম্বর রুট, এই পাশে হচ্ছে আমেরিকান এম্বাসি, আর 79 নম্বর রোডের বাড়ির এই পাশে হচ্ছে আপনার স্কুল, এই পাশে হচ্ছে স্কুল।
হুম হুম।
আপনি দেখবেন যারা গেছে তারা কোথাও 79 নম্বর রোডের মাথায় আপনার বালুর টাক জ্বালাচ্ছে গেটের সামনে, যে বালুর টাক জ্বালাইছে কোনোভাবে যেন না বাড়িতে পারে, হেরা জানেন, হেরা কোথাও বুঝছেন।
এখন শোনেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি কথা শেষ করে লই, আমি রিক্সা নিয়ে গেলাম ভাই, আমি ভাই এই রুট বন্ধ করে আমি জহিরুল ইসলাম হসপিটালে যাইতাম 79 নম্বর দিয়ে আমি বনানি ঢুকতাম, অনেক রুট বন্ধ করে লিগা কয় এন কারণ আছে। আমি পুলিশকে বললাম যে ভাই এরা বন্ধ হয়েছে, ও তুমি বুঝতা না, আমি তো আমার একটু বুঝাই করে আনতাম না যেতাম না। কয় এন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাইরিব, এই কারণে তার বাপের সামনে বালুর টাক দিয়ে লাগছে। আমি সেইটা তো আল্লাহ সইব না। তিনবারের প্রধানমন্ত্রী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে না, দিনের ভোট লাইতে মারে ভোট হয়েছে না প্রধানমন্ত্রী। সে মানুষের জনগণের ভোটের দ্বারা তোই সে প্রধানমন্ত্রী হচ্ছে এবং সে কে বালুর টাক দিয়ে আটকে রাখছে। এটা আল্লাহ সইব না, যে করছে হে হে ইস বাংলাদেশে টাই হইতো না একদিন একদিন। কিন্তু আমার কথা ঠিকই বলছে এই দিনের কথা, আমি নিজেরে নিজে বলছিলাম, কিন্তু এটা প্রকাশ হয়েছে আজকে আপনারা শুনাইতাছি।
এই দিন বালু ট্রাক দিককে আমি প্রতিদিন সকালে একবার গিয়া ইয়ান হারুই, এই খালেদা জিয়ার বাসার সামনে গিয়ে হারুই, হারুইয়া আমি কত আধা ঘন্টা এক ঘন্টা জিরিয়া এই পাশে আমেরিকান এম্বাসির সামনেতে একটা চা একটা বিস্কুট খাইয়া আধা ঘন্টা জিরিয়া আবার ইয়ানতে টান দিয়ে গুলশান দুই যাই।
হুম
কিন্তু যারা দেখ সারা কোথাও আমার কথা হাসানা মিশা বালু ট্রাক দিয়ে যারা আটকে নিয়ে খালেদা বাসায় বালু ট্রাক দিয়ে আটকে যারা গেছে হেরা কোথাও দেশ না গেছে জীবন কোথাও না।
হুম হ্যালো, প্রেস ক্লাব
তিনটে চারটে বালু ট্রাক রাখছে খালেদা তারেক যে বাংলাদেশে থাকতো সে বাচ্চা থাকতো না, সে গেছে দিকে আজকে বাচ্চা আছে।
ভাই, রাস্তা ব্লক করে না আপনারা,
কিন্তু খালেদারও মানে স্বাস্থ্য কি জানেন, বিএনপি রে বাংলাদেশে না রাখবার লিগা এরা জনকেরে বাংলাদেশে জানে সরকারে যে বিএনপি বাংলাদেশের জনগণের বিশ্বাসী, এই কারণে এই দলটারে মুছবার লিগা অনেক কিছু করছে, কিন্তু পারছে না। খালেদা জিয়ারে মারবার লিগা আল্লাহ বাঁচায় রাখছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আল্লাহ যারে চায় হ্যাঁ কেউ মারতে পারে না, নাকি হাসানা মিশা?
ঠিক।